হ্যালো এভরিওয়ান, তো আরও একটি মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের দিনটা ছিল দশই ফেব্রুয়ারি, আর ওদিকে দোকানে কাজ হচ্ছিল, আর আমি এদিকে এই প্রথমবার জয়পুরে আসার পরে এই প্রথমবার এই আট বছরে কোথাও একা একা বেরোলাম। আর বেরোনোর কারণটা তো বলছি তোমাদেরকে। আমার সকালবেলাতে মানে তার আগের দিনই আমার বুকিং এসেছিলো, মানে ওই দুটো পার্টি মেকআপের, একটা ফেসিয়াল আর একটা কালারের, তো সেগুলো করতেই গেছিলাম। সঞ্জয় অবশ্য ছেড়ে দিয়ে এসেছিলো, কিন্তু আনার সময় আনতে যাওয়ার টাইম পাইনি, কারণ ওরও কাজে প্রচণ্ড ব্যস্ত ছিল, যার জন্য যেহেতু প্লাম্বারের মিস্ত্রি লেগেছে তো যার জন্য ওখানে বসে থাকতে হয়েছিল। তো আমি তো তারপর বাড়ি চলে আসলাম, আর বাড়ি এসে আমি রান্না বান্না করে নিলাম। আর ও দোকানে কাজ করছিলো, ওকে আমি ডেকে নিয়ে আসলাম যে দুটো খেয়ে নাও, সকাল থেকে কিছু খাইনি। আমি সকালবেলাতে তরকারি করে দিয়ে গেছিলাম মুড়ি খাওয়ার জন্য, মানে টাইম পাইনি আমি রুটি করে দেওয়ার, তাই মুড়ি বলেছিলাম খেয়ে নিতে, কিন্তু খায়নি। তারপর এই যে ভাত করেছিলাম, শুধু তরকারি করতে হয়নি, কারণ আগের দিনে তরকারি মাংস তরকারি ছিল, যেহেতু আগের দিন রবিবার ছিল যার জন্য। আর এখন খাওয়া দাওয়া করে এখন একটুখানি বেরোবো। আর ও এখনও পর্যন্ত স্নান পর্যন্ত করেনি, এত কাজের চাপ। আর ওই দেখো মানে খাওয়া দাওয়া করিয়ে ও চলে এসেছিলো, তারপরে আমি বাসন টাসন ধুয়ে আর কি আসলাম। আর এই যে আর মিস্ত্রিটা এত মানে কি বলবো ঢিমে মিস্ত্রি, যে বসে থাকলে তবেই কাজ করছে, আর যেই ও চলে যাচ্ছে কোথাও বাইরে কিছু আনতে তখন আর কাজ বাজ করছে না, তো এরকমই করছে। যাই হোক, আঠেরোশো টাকা নিয়ে নিয়েছিল একদিনে, কোনো কাজই করেনি, শুধুমাত্র বেসিনটা লাগিয়েছিল, আর কিচ্ছু করেনি। তো এইদিকে দেখো আমরা বেরিয়েছিলাম কাঁচের অর্ডার দিতে, কারণ কাঁচের মানে কাঁচের দোকানে অর্ডার তো দিয়েছিলাম, ওরা বলেছিল তিন ঘন্টার মধ্যে, মানে বলেছিল এক ঘন্টার মধ্যে দিয়ে দেবে, কিন্তু ওদিকে তিন ঘন্টা টাইম নিয়েছিল, ওই দু ঘন্টার পর মানে ডেলিভারি দিয়েছিল। আর আমরা কাঁচের জন্য আর কি আমরা বাইরে যেতে পারছিলাম না, কারণ আমাদের বাইরে প্রচুর কাজ ছিল যাওয়ার, আর সেখানেও যেতে পারছিলাম না, শুধুমাত্র এই কাঁচের অর্ডারটা দিয়েছিলাম, ওটা আসবে দোকানে রেখে তারপর আর কি যাব, তার জন্য। তো ওদিকে কাঁচের অর্ডার দিয়ে চলে এসেছিলাম, আর তখনও দেখছি এই পর্যন্ত কাজ হয়েছে, শুধুমাত্র বেসিনটা লাগিয়েছে, বিশেষ করার কিচ্ছু করেনি, অনেক কাজই ছিল। যাই হোক সেটা বললো পরের দিন করবে, কিন্তু পরের দিন আমরা অন্য মিস্ত্রি ঠিক করি, আমরা এনাকে আর নিইনি, কারণ আমাদের কাজ পছন্দ হচ্ছিল না যার জন্য।
তো এখনও প্রচুর কাজ বাকি আছে, এখনও মানে অনেক কাজ হয়নি। এখানে সীসা লাগবে, কাঁচটা এখানে লাগাবে, কিন্তু কাঁচওয়ালা টাইম দিয়েছে যে এক ঘন্টার মধ্যে যাচ্ছি, কিন্তু এখন বাজে হচ্ছে, আমাদেরকে বলেছিল যে তিনটের সময় আসবে, এখন সাড়ে চারটে পৌনে পাঁচটা মতন বাজে, এখন পর্যন্ত এসে পৌঁছায়নি কাঁচ।
অনেকক্ষণ ওয়েট করার পর প্রায় সন্ধে লাগতেই চললো, তিন ঘন্টা পর দিল আমাদের কাঁচের ডেলিভারি। তাও আবার একটা কাঁচ ছোটো দিয়ে দিয়েছে, সেটা আবার আর কি রিটার্ন যাবে, ওটা কালকে আবার দেবে বললো, আজকে আর হবে না, কারণ আজকে সন্ধ্যেবেলাতে আমরা বলেছিলাম দেওয়ার জন্য, কিন্তু তারপর আবার দেখলাম যে তারপর আবার আমরাই মানা করে দিলাম যে আমরা তো বাজার যাচ্ছি এখন, মানে ওই মার্কেটের দিকে যাচ্ছি, এখন আসতে কত লেট হবে জানি না, তাই আর কি বললাম যে কালকেই দিয়ে দিও। তো চলো যাওয়া যাক। আর আজকের মতো ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি, অনেকটা বড় হয়ে যাচ্ছে যার জন্য। তো টাটা, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।